আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা, আপনাদের আগামী ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক সবাইকে। আমাদের এখানে ইনশাআল্লাহ ছয় তারিখ ঈদ, আপনাদের বাংলাদেশের সাত তারিখে ঈদ। তো যাই হোক, বাংলাদেশের ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে আছেন সবাইকে ঈদ মোবারক। পরিবারের সবাইকে নিয়ে ঈদের আনন্দ উপভোগ করবেন, এই দোয়া মন থেকেই করি। আর অবশ্যই যেখানেই করবেন সেফটি সিকিউরিটি নিজেদের নিজ নিজ দায়িত্বে করবেন। যাই হোক, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বলেন আমি কি মানবতার মধ্যে বলি না? এই যে রোজার ঈদ গেছে, আমি কি বলছি ঈদ সালামি দেন, আমাকে দুইটা শাড়ি কিনা দেন? এই যে কোরবানির ঈদ গেল, আমি কি বলছি কোরবানির ঈদে আমাকে একটা গরু কিনা দেন, কোরবানি দিব? ওইসব তো কিছু চাই নাই বলেন। আমি শুধু কি চাই আপনাদের, একটু ভালোবাসা। যদি ভালোবাসা মন থেকে দেন, ওই দয়া দক্ষিণা না, মন থেকে যদি কেউ ভালোবাসা দেন অবশ্যই শো দিলে গ্রহণ করব। যাই হোক, কথা এটা না, কথা হইল হ্যাঁ, আবারও সবাইকে, যারা দেশে আছেন তারা তো অবশ্যই পরিবারের সবাইকে নিয়ে ঈদ করবেন। আর আমরা যারা প্রবাসে আছি, প্রবাস মানি না শুধু ইউরোপ আমেরিকা, পৃথিবীর যে প্রান্তে যেখানে প্রবাসী আছে সকল ভাই ও বোন সবাইকে আমরা আমরা সবাই পরিবার, যেহেতু আমরা সবাই প্রবাসী, তো আমরা সবাই একটাই পরিবার। তো আমরা সবাই যেন আমরা নিজ নিজ দায়িত্বে সুন্দর মতো ঈদটা পালন করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রবাসী ভাই বোন ফ্যামিলি সবাই যেন সুন্দর মতো ঈদ পালন করতে পারে। কারণ আমরা যারা প্রবাসে থাকি আমাদের তো প্রতিদিনই কোরবানি, নতুন করে আর কি কোরবানি দিব। তো যাই হোক, এটা মনের আমাদের মুসলিম উম্মার একটা বড় উৎসব, রোজার ঈদ, কোরবানির ঈদ। ও গান তো গেলাম না, বাইসাব খবর একখান খবর একখান, একটা হইল রমজানের ঈদ আর একখান কোরবান, বাইসাব খবর একখান, ও বাইসাব খবর একখান খবর একখান, একখান হইল রমজানের ঈদ আর একখান কোরবান, বাইসাব আরসি কোলা খান। ওই গরুর মাংস টাংস খেয়ে আরসি কোলা অবশ্যই মনে করে খাবেন। আর যতটা পারেন একদম না খেলেই না, মানে যেহেতু কোরবানি এটা সিন্নি, সিন্নি হিসাবে খেয়েন, এরকম করে খাইয়েন না। কারণ মাথায় রাখেন, যত ক্ষুধা তত কিন্তু একটা ক্ষুধার যে আবার আরেকটা উল্টা রিয়াকশন, সেটাও কিন্তু হওয়ার চান্স থাকে, ঠিক আছে? তো পরিমাণ মতোই খাবেন। আননেসেসারি দরকার নেই যে কোরবানি দিছি, কারণ কম বেশি সবাই হয়তো গরিব মানুষ, সাধারণ মানুষ এরা হয়তো প্রতিদিন খেতে পারে না। যাদের যারা কোরবানি দেওয়ার মতো সামর্থ্য আছে তারা তো আলহামদুলিল্লাহ কম বেশি প্রতিদিন না খেলেও সপ্তাহে দুই একদিন গরুর মাংস খায়। তো আপনারা একটু বুঝে শুনে গরুর মাংস খাইবেন, এত অতিরিক্ত খাইবেন না।
সেটা যেন শরীরের জন্য খারাপ কোনো প্রভাব না বয়ে আনে। আর অবশ্যই কোরবানি যখন দিবেন, দেওয়ার সাথে সাথেই নিজের আঙিনা, নিজের প্লেগ্রাউন্ড এগুলো একদম সাথে সাথে পরিষ্কার করে ফেলবেন। ওয়েট করে থাকবেন না সিটি কর্পোরেশনের লোকজন কবে আসবে, কখন আসবে, তারা পরিষ্কার করে নিবে, তারা এটা ই করে দিবে। এদের আশায় একদম থাকবেন না, যেহেতু ওইখানে বসবাস আপনারা করবেন, সিটি কর্পোরেশনের লোকজনও করবে না, সরকারের কোনো কর্ম কর্ম ব্যক্তিরাও করবে না। আপনারা যেহেতু বসবাস করবেন, আপনাদের ছেলে মেয়ের সুস্বাস্থ্য কি বাড়িতে যারা বৃদ্ধ আছে তাদের সুস্বাস্থ্যর ই আপনাদের দায়িত্ব, এটা আপনারাই দেখবেন। একদম যখন আপনারা ওয়েট করবেন যে সব কিছু শেষ হইলে একবারে ওয়াশ করে ফেলবো পাইপ ছেড়ে পানি দিয়ে, তাহলে কিন্তু ব্লাড শুকায় যায়। ওটা যতই আপনি চেষ্টা করবেন ওটা পরে পরিষ্কার হবে না। তো আপনারা একদিকে কোরবানি হয়ে হওয়া যাওয়ার সাথে সাথে আপনারা চেষ্টা করবেন ব্লিচিং পাউডার ছিটে পানি ঢেলে দিতে, যেটা আমি এরকম করতাম যখন আমি কোরবানি দিতাম। ব্লিচিং পাউডার ঢেলে সাথে সাথে পানি দিয়ে দেবেন, তাহলে আর ওই যে ব্লাডটা জমে থাকবে না, ওটা শুকায় দুর্গন্ধ হবে না। কারো আশায় থাকবেন না, নিজেদের দায়িত্বে, কারণ দেশ আমাদের সবার, দেশ একা সরকারের না, দেশ একা অন্য কারো না, আমাদের যেহেতু সবার দেশ আর আমরা যেহেতু বসবাস করব, তা আমাদের সৌন্দর্য আমরাই বজায় রাখবো, কারো অপেক্ষা করে রাখবো না। এই এই হলো আমার আজকের ঈদের আপনাদের জন্য মেসেজ। আর অবশ্যই বাড়িতে যখন যাবেন নিজ নিজ দায়িত্বে ঘর বাড়ি জানমাল সব কিছুর সিকিউরিটি নিজেরাই অবলম্বন করার চেষ্টা করবেন, কারণ দেশের অবস্থা যেহেতু খুব একটা ভালো না, আপনার বা জানমালের নিরাপত্তা এখন যে খুব হান্ড্রেড পারসেন্ট যে সার্ভিসগুলো পাবেন এটা বলাই বাহুল্য। এর জন্য আপনারা নিজেরাই চেষ্টা করবেন ঘর বাড়ি সব কিছু সিকিউরিটি করে লকঠক দিয়ে, নারী টানে তো বাড়িতে যাবেন, অনেকে বাড়িতে যান কোরবানি দিতে, তো অবশ্যই এগুলো ভালো করে ঠিকঠাক মতো বন্ধ টন্ধ করে তালাবদ্ধ করে, প্লাস আপনাদের যানমাল সহি সালামতে হাত পা ভেঙে ঠেঙে নারীর টানায় বাড়ি যাওয়ার কোনো দরকার নেই। সুস্থভাবে যদি যেতে পারেন যাবেন, না যেতে পারলে পরে যাবেন, সমস্যা কি? আমরা যে যাই না, আমরা জিদ করি না, ঈদকে থেমে থাকে বলেন, ঈদ তো চলেই যায়, বলেন না তো তুর হুসনাটাই কোরবানিতে আসে নাই, কোরবানি দিব না, এটা কি কেউ বলেন? আপন রক্তের কেউই বলে না। আর এটা তো বসে থাকে না তো কোনো কিছু কারোর জন্য। জীবন সময় চিরদিন শুধু বয়ে যায়, সময় চিরদিন শুধু বয়েই যায়, কিন্তু ওটা আর ফিরত আসে না। যাই হোক, আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করেন। আর এতক্ষণ যা বললাম, ভুলভাল যদি কিছু বলে থাকি, ভুলভাল কিছু যদি করে থাকি, অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। ক্ষমা চাওয়া যেমন মহান কাজ, ক্ষমা করা মহান কাজ। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক, টাটা, বাই বাই।